প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, অধ্যায় নাম্বার দুই, দুই নম্বর অধ্যায়ের দুই নম্বর লেকচারে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমাদের এই অধ্যায়টি হচ্ছে উৎপাদনের উপকরণ নিয়ে আমরা আলোচনা করতেছি। ইতিপূর্বে আমরা এই অধ্যায়ের আরও একটি লেকচার সম্পূর্ণ করেছি। আশা করি তোমরা সেই লেকচার লেকচারটি ভালোভাবে প্র্যাকটিস করেছো। তো চলো আমরা আজকে আমাদের যে লেকচারের আলোচ্য বিষয় আছে আমরা সেখানে চলে যাচ্ছি। আমাদের লেকচারের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভূমির গুরুত্ব, ভূমির উৎপাদন ক্ষমতার নির্ধারক সমূহ, ভূমি প্রকৃতির দান এবং আদিম ও অক্ষয়। এই বিষয়টি আমরা আরেকটু ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিপূর্বে প্রথম লেকচারে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে উৎপাদন উপকরণ, যে চারটি উপকরণ আছে সেগুলো নিয়ে তোমাদেরকে একটু ওভারভিউ করেছিলাম, অর্থাৎ অল্প করে কিছু আলোচনা করেছিলাম। আজ আমরা ভূমির যে পার্ট আছে সেখানে আমরা দ্বিতীয় লেকচারে অবস্থান করতেছি। তো চলো আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূমির গুরুত্ব। ভূমির গুরুত্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ভূমি হচ্ছে প্রকৃতির দান, অর্থাৎ এই যে আমরা যা কিছু ভূমি দেখি ভূমি হিসেবে, এগুলো হচ্ছে প্রকৃতির দান, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাদেরকে এগুলো দিয়েছেন। সাধারণ ভাষায় ভূমি বলতে প্রকৃতির ওই সকল সম্পদ বা শক্তিকে বোঝায় যা সৃষ্টিকর্তা মানুষকে কল্যাণ কল্যাণে মানুষের কল্যাণে সৃষ্টিকর্তা অবাধে দান করেছেন। ভূমি উৎপাদনের এমন একটি উপকরণ যার উপর একটি দেশের অর্থনৈতিক অবস্থা ও মানুষের জীবনধাস অনেকটাই নির্ভর করে। মনে করো তোমার স্বপ্ন একদিন তুমি বড় হয়ে ব্যবসায়ী হবে। বাণিজ্যিক শিক্ষার্থী বাণিজ্যের শিক্ষার্থী হিসাবে এটা তোমার স্বাভাবিক কল্পনা। এজন্য তুমি মনে মনে একটি স্থানও ঠিক করে রেখেছ। কিন্তু এক্ষেত্রে প্রথমেই তোমাকে ভূমির ব্যবস্থা করতে হবে যেখানে তোমার এই প্রতিষ্ঠানটি গড়ে উঠবে। শুধু কি তাই, একটি দেশের রাস্তাঘাট, সার্বিক অবকাঠামো উন্নয়ন ভূমির গুরুত্ব অপরিসীম। কারণ রাস্তাঘাট এগুলো কিসের উপরে হয় বলো তো? ভূমির উপরে হয়। তার মানে ভূমি ছাড়া কোনো কিছুই করা সম্ভব না। তা চলো আমরা ভূমির গুরুত্ব কতগুলো পয়েন্ট আকারে আলোচনা করি। প্রথমেই যে পয়েন্ট আছে সেটা হচ্ছে ভূমি হচ্ছে আদি ও মৌলিক উপাদান। এরপরে হচ্ছে ব্যবসায় বাণিজ্যের উন্নয়ন, কাঁচামালের যোগানদাতা, অর্থনৈতিক উন্নয়ন, নিরাপদ আশ্রয়, জীবনযাত্রার মানোন্নয়ন, উৎপাদনের মূল ভিত্তি। এগুলো হচ্ছে আমরা পয়েন্ট আকারে দেখলাম। এখন আমরা এই পয়েন্টগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি আছে সেটা হচ্ছে আদি ও মৌলিক উপাদান, অর্থাৎ ভূমি হচ্ছে পৃথিবীর আদি এবং মৌলিক উপাদান। ভূমি উৎপাদনের এমন একটি মৌলিক উপাদান যা ছাড়া কোনো কিছু উৎপাদন করা সম্ভব না। সব ধরনের পণ্য উৎপাদনেই কি বলতো ভূমির গুরুত্ব অপরিসীম।
ভূমি ব্যবহারের মাধ্যমে বিশ্বের অসংখ্য কৃষক ফসল উৎপাদন করে যাচ্ছে। আবার শিল্প স্থাপনের ক্ষেত্রেও প্রথমে দরকার হয় এই ভূমির। এরপরে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে ব্যবসা বাণিজ্যের উন্নয়ন। অর্থাৎ আমরা ব্যবসা বাণিজ্যের যদি উন্নয়ন করতে চাই তাহলে অবশ্যই আমাদের ভূমির প্রয়োজন আছে। যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করতে হলে ভূমির বিকল্প অন্য কিছু চিন্তা করা যায় না। শুধু কি তাই, একটি দেশের অবকাঠামোগত উন্নয়নও ভূমির উপর নির্ভরশীল। পরিবহন ও যোগাযোগের উন্নয়নও কিন্তু এই ভূমির গুরুত্ব অপরিসীম। এর ফলে একটি দেশের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন ঘটে। এরপরে যে তিন নম্বর পয়েন্টটি আছে সেটা হচ্ছে কাঁচামালের যোগানদাতা। অর্থাৎ এই ভূমি কিন্তু পৃথিবীর সকল কাঁচামালের উৎস এবং যোগানদাতা। আমরা জীবন ধারণের জন্য যা কিছু ভোগ করি তার অধিকাংশই ভূমি থেকে সরাসরি আমরা পেয়ে থাকি। আবার এমন কিছু পণ্য আছে যেগুলো আমরা ভূমি থেকে সংগ্রহ করার পর আমরা তা প্রক্রিয়াকরণ করে ভোগ করে থাকি। যেমন ধরো, আসবাবপত্র তৈরি করতে আমরা যে গাছের কাঠ ব্যবহার করি তাও কিন্তু ওই ভূমি থেকেই আসে। তার মানে আমরা বুঝতে পারতাছি যে পৃথিবীর সকল উৎপাদনের মূল হচ্ছে ভূমি। প্রিয় শিক্ষার্থী, অর্থনৈতিক উন্নয়ন, এরপরের পয়েন্ট যেটা আছে যে ভূমির সর্বোচ্চ সদ্ব্যবহারের উপর একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন নির্ভর করে। বিশ্বের সকল দেশের ভূমির প্রকৃতি কিন্তু আসলে একরকম না। যেমন ভূমির প্রকৃতি এবং অবস্থানের উপর একটি দেশের আর্থিক অবস্থা নির্ভর করে। খনিজ সম্পদে পরিপূর্ণ এবং খনিজ সম্পদহীন ভূমির মূল্যায়ন কখনোই একরকম হয় না। আবার সাগর তীরবর্তী এবং সমতল ভূমির ক্ষেত্রে দেশের অর্থনৈতিক উন্নয়নও সহজ হয় না, যদি তোমার এগুলো ভালো করে ভালো ভালোভাবে ব্যবহার করা সম্ভব না হয়। প্রিয় শিক্ষার্থী, এরপরে যে বিষয় বৈশিষ্ট্যটা আছে নিরাপদ আশ্রয়। নিরাপদ আশ্রয় হিসাবে ভূমির গুরুত্ব অপরিসীম। ভূমির সহযোগিতায় বিশ্বব্যাপী গড়ে উঠেছে অসংখ্য ঘরবাড়ি। বিশ্বের প্রায় সব দালান কোঠাই ইট দিয়ে তৈরি, যেখানে মানুষ বসবাস বা আশ্রয় নিয়ে থাকে। আর এই ইট তৈরি হয় মাটি দিয়ে। তাই আমরা বলতে পারি যে ভূমি হচ্ছে পৃথিবীর সকল মানুষের নিরাপদ আশ্রয়স্থল। প্রিয় শিক্ষার্থী, এরপরে হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। ভূমি থেকে সংগৃহীত অসংখ্য কৃষিজাত পণ্য মানুষ ভোগ করছে। বিশ্বের মানুষের মৌলিক চাহিদাগুলো যেমন খাদ্য, বস্ত্র প্রভৃতি ভূমি থেকেই সংগৃহীত হয়ে থাকে এবং কৃষিজাত পণ্য থেকেই এগুলো পূরণ করা হয়ে থাকে। আবার যে যে সকল দেশের ভূমিতে খনিজ সম্পদের আধিক্য আছে, অর্থাৎ অনেক পরিমাণে হচ্ছে খনিজ সম্পদ পাওয়া যায়, সে সকল দেশের জনগণের আয় বেশি হয়, ফলে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটে থাকে। প্রিয় শিক্ষার্থী, উৎপাদনের মূল ভিত্তি হচ্ছে এই ভূমি। ভূমি প্রকৃতি থেকে পাওয়া এমন একটি গুরুত্বপূর্ণ উপাদান যা সব ক্ষেত্রে উৎপাদনের মূল হিসাবে কাজ করে থাকে। ভূমি ছাড়া অন্যান্য উপাদান উপাদানের কোনো ভিত্তিই নেই। তাছাড়া ভূমি উৎপাদনের অন্যান্য উপকরণ যেমন শ্রম, মূলধন, সংগঠন এর প্রধান উৎস হিসাবে পরিগণিত হয়ে থাকে।
প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ ভূমির গুরুত্ব নিয়ে আলোচনা করলাম। এরপরে আমরা পরবর্তী যে পয়েন্ট আছে সেই পয়েন্টে আমরা চলে যাব, অর্থাৎ ভূমির উৎপাদন ক্ষমতার নির্ধারকগুলো। অর্থাৎ একটা ভূমি যে আমরা দেখতেছি, এই ভূমির যে উৎপাদন ক্ষমতা আছে সেটা কতগুলো পয়েন্টের উপর, কতগুলো আলোচ্য বিষয়ের উপর নির্ধারক হিসাবে কাজ করে, সেই সেই পয়েন্টগুলি আমরা আলোচনা করব। বাংলাদেশ পৃথিবীর একটি উন্নয়নশীল এবং ঋতুভিত্তিক উপভোগ্য ও চমকপ্রদ দেশ। কিন্তু এদেশের সব জেলায় সব রকমের ফসল সমানভাবে উৎপাদন হয় না। এর একমাত্র কারণ হচ্ছে এই ভূমি। যেমন ধরো, রাজশাহীতে যেভাবে আম উৎপাদন করা হয় অন্য জেলায় কিন্তু সেভাবে আম হয় না। আবার নরসিংদীতে যেরকম শাকসবজি উৎপাদন করা হয় তা রাজশাহীতে হয় না। অন্যদিকে মুন্সিগঞ্জে আলুর বাম্পার ফলন হলেও নরসিংদীতে কিন্তু সেরকম আলু উৎপাদন করা হয় না। তার মানে হচ্ছে যে এক এক অঞ্চলের ভূমি এক এক ধরনের গুণাগুণ সম্পন্ন হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, এরূপ পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই বোঝা যায় যে ভূমির উৎপাদন ক্ষমতার তারতম্যতা আছে, অর্থাৎ ভূমির উৎপাদন ক্ষমতা সব জেলায় সব এলাকায় একরকম নয়। সাধারণ ভাষায় ভূমির উৎপাদন ক্ষমতা বলতে ফসল উৎপাদনের সামর্থ্যকে বোঝায়, অর্থাৎ একটা জমি কতটুকু ফসল উৎপাদন করতে পারে তার উপর ভিত্তি করে আমরা সাধারণত ওই জমির সামর্থ্যকে মিন করি। সব ভূমির উৎপাদন ক্ষমতা কিন্তু এক না। এমন কিছু ভূমি আছে যেখানে অল্প পরিমাণ পরিশ্রমের মাধ্যমে বেশি পরিমাণ ফসল উৎপাদন করা সম্ভব। আবার পৃথিবীতে এমনও ভূমি আছে যেখানে ফসল উৎপাদন করা একেবারেই অসম্ভব। সর্বোপরি একটি নির্দিষ্ট পরিমাণ ভূমিতে যে পরিমাণ ফসল উৎপাদন করা সম্ভব তাকে ভূমির উৎপাদন ক্ষমতা বলা হয়। অর্থাৎ একটা ভূমিতে যেই পরিমাণ ফসল উৎপাদন করা সম্ভব তাকে ওই ভূমির উৎপাদন ক্ষমতা বলা হয়। ভূমির উৎপাদন ক্ষমতা বিভিন্ন বিষয়ের উপর নির্ভরশীল। তো চলো আমরা সেই পয়েন্টগুলো একটু আলোচনা করি। অর্থাৎ একটা ভূমির উৎপাদন ক্ষমতা কতগুলো বিষয়ের উপর নির্ভরশীল, আমরা এখন সেই বিষয়গুলো দেখছি। তাহলে ভূমির উৎপাদন ক্ষমতার নির্ধারকগুলো কি কি বলতো? যেমন ভূমির প্রকৃতি, ভূমির অবস্থান, জলবায়ু, প্রযুক্তির ব্যবহার, মানবিক প্রচেষ্টা, দেশের অর্থনৈতিক অবস্থা, এই ধরনের পয়েন্টগুলোর উপরে ভিত্তি করে একটি ভূমির উৎপাদন ক্ষমতা নির্ধারণ করা হয়ে থাকে। তা চলো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা এই পয়েন্টগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ভূমির প্রকৃতি। ভূমি বিভিন্ন উপাদানের সমন্বয়ে গঠিত। ভূমিতে বিদ্যমান এ সকল উপাদানের পার্থক্যের কারণে ভূমির উৎপাদন ক্ষমতার পার্থক্য পরিলক্ষিত হয়। ভূমির প্রকৃতি অনুযায়ী ভূমিকে দোআঁশ মাটি, বেলে মাটি, এঁটেল মাটি ইত্যাদি শ্রেণীতে ভাগ করা যায়। ভূমির প্রকৃতি এরূপ পার্থক্যের কারণে ভূমির উৎপাদন ক্ষমতারও পার্থক্য লক্ষ্য করা যায়। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থী, এরপর হচ্ছে ভূমির অবস্থান। ভূমির অবস্থান ও ভূমির উৎপাদন ক্ষমতার নির্ধারক হিসাবে কাজ করে। যেমন ধরো, সমতল অঞ্চলের ভূমি, পাহাড়ি এলাকার ভূমি, নদী বিধৌত এলাকার ভূমির মধ্যে তারতম্য থাকার ফলে উৎপাদনের ক্ষমতা পরিলক্ষিত হয়। যেমন সমতল অঞ্চলের ভূমিতে প্রচুর পরিমাণ ফসল উৎপাদন করা হয়, কিন্তু পাহাড়ি অঞ্চলে আবার কিন্তু ধান, পাট, আখ এগুলো উৎপাদন করা সহজ অনেক কঠিন এবং হয়ই না বলতে চলে। আবার নদী বৌধৌত বিধৌত অর্থাৎ নদী নদীর উপকূলে যে জমিগুলো আছে সেই জমিগুলোর কিন্তু ফসল অন্যরকম হয়ে থাকে। সাধারণত ওই মাটিগুলো হচ্ছে পলি পড়ে এবং ওখানে বেলে মাটি হয়ে থাকে। তার মানে যার কারণে ওখানে এক ধরনের ফসল উৎপাদন করা হয়। অর্থাৎ ভূমির অবস্থানের উপরে ভূমির উৎপাদন ক্ষমতা নির্ধারিত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা আসি জলবায়ুর কথা। অর্থনীতিতে ভূমি বলতে প্রকৃতি প্রদত্ত দানকে আমরা বুঝিয়ে থাকি। ইতিপূর্বে তোমাদেরকে বিভিন্ন পয়েন্টে আমরা আলোচনা করেছি। মানুষের জন্য এরূপ দান সৃষ্টিকর্তার পক্ষে কিন্তু একটা বিশেষ উপহার হিসেবে থাকে। যেমন ধরো মাটি, পানি, নদ, নদী, সমুদ্র, বৃষ্টি, রোদ ইত্যাদি ভূমির অন্তর্ভুক্ত। তার মানে ভূমি বলতে কিন্তু শুধু আমরা মাটিকেই মিন করি না, অর্থনীতির ভাষায় ভূমি বলতে মাটি, পানি, নদ, নদী, সমুদ্র, বৃষ্টি, রোদ, যা কিছু প্রকৃতি থেকে আসে, অর্থাৎ যা প্রকৃতির দান এবং যা মানুষ উৎপাদন করতে পারে না। যেমন গাছপালা কি মানুষ তৈরি করতে পারে? তারপর হচ্ছে রোদ কি মানুষ দিতে পারে? দিতে পারে না। পানি কি মানুষ বানাতে পারে? পারে না। অর্থাৎ নদ নদী সমুদ্র থেকে পানি আসে। অর্থাৎ যা কিছু প্রকৃতি থেকে আমরা পাই, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাদেরকে দান করে থাকে, সেগুলোকে অর্থনীতির ভাষায় ভূমি বলা হয়। জলবায়ুর তারতম্যের কারণে ভূমির উৎপাদন ক্ষমতাও কী হয় বলতো? তারতম্য লক্ষ্য করা যায়। যেমন নিরক্ষীয় অঞ্চলের ভূমি এবং মৌসুমী অঞ্চলের ভূমির উৎপাদন ক্ষমতা কোনোভাবেই একরকম হতে পারে না। প্রিয় শিক্ষার্থী, এরপরে প্রযুক্তির ব্যবহার। আমরা একটা ভূমির যে উৎপাদন ক্ষমতা কতটুকু হবে সেটা অনেকটা আবার এই প্রযুক্তির উপর নির্ভর করে, কারণ বর্তমান যুগ হচ্ছে প্রযুক্তির যুগ। এখানে সব কিছুতেই তোমার প্রযুক্তির ছোঁয়া বিদ্যমান রয়েছে। প্রযুক্তি এমন একটি বিষয় যা ব্যবহার করে মরু অঞ্চলেও ফসল উৎপাদন করা সম্ভব। তাই প্রযুক্তি ভূমির উৎপাদন ক্ষমতার অন্যতম নির্ধারক হিসেবে বিবেচিত হয়ে থাকে। এর মাধ্যমে ভূমির উৎপাদন ক্ষমতা বাড়ে। যেমন উন্নত মানের কীটনাশক, সার ও আধুনিক পদ্ধতিতে চাষাবাদের ফলে ভূমির উৎপাদন ক্ষমতা অনেক সময় কি হয় বলতো? বৃদ্ধি পায় বা ক্ষমতা বাড়ে। প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা আলোচনা করব মানবিক প্রচেষ্টা এই পয়েন্টটা নিয়ে। ভূমির উৎপাদন ক্ষমতার অন্যতম নির্ধারক হলো মানুষের মানবিক প্রচেষ্টা। দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে প্রায় অসম্ভব কাজকেও মানুষ কি করতে পারে বলতো? চেষ্টার মাধ্যমে সম্ভব করতে পারে। যেমন নদী তীরবর্তী এলাকার মানুষ, পাহাড়ি এলাকার মানুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রায় অনুৎপাদিত অঞ্চল থেকে ফসল উৎপাদন করে থাকে। যেমন পাহাড়ি অঞ্চলে জুম চাষ করা হয়, অর্থাৎ পাহাড়ের ঢালুতে মাটি কেটে কেটে বাদ দিয়ে সেখানে ফসল ফলানো হয়, এগুলোকে বলা হয় জুম চাষ। এগুলো কিন্তু অক্লান্ত পরিশ্রম এবং অনেক কঠিন কাজ, পরিশ্রমের মাধ্যমে সেটা সম্ভব হয়ে থাকে। উল্লেখ্য যে পাহাড়ি অঞ্চলের মানুষের দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল হচ্ছে জুম চাষ, যেগুলো তোমাদেরকে একটু আগে আমি বললাম। এর মাধ্যমে তারা ন্যূনতম জীবনযাত্রা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে ভূমির উৎপাদন ক্ষমতার সর্বশেষ পয়েন্ট, অর্থাৎ দেশের অর্থনৈতিক অবস্থা। অর্থাৎ একটি দেশের অর্থনৈতিক অবস্থা ভূমির উৎপাদন ক্ষমতাকে ব্যাপকভাবে প্রভাবিত করে থাকে। যেমন দেশ, যে সকল দেশ অর্থনৈতিকভাবে উন্নত, সেসব দেশ চাষাবাদ চাষাবাদে অনুপযোগী ভূমিকে চাষাবাদযোগ্য ভূমিতে রূপান্তর করে বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে এবং উন্নত প্রযুক্তি ব্যবহার করে। যেমন নদীতে বাঁধ দিয়ে খাল খনন করে বা ভরাট করে চাষাবাদ বা ব্যবহার অনুপযোগী ভূমিকেও আবার ব্যবহার উপযোগী হিসেবে তৈরি করা যায়। প্রিয় শিক্ষার্থী, এই হচ্ছে আমাদের উৎপাদন উৎপাদন ভূমির উৎপাদন ক্ষমতার নির্ধারক যে বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম সেই বিষয়গুলো। এরপরে আমরা আজকের লেকচারের সর্বশেষ যে টপিক, সেই টপিকটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে আমাদের সর্বশেষ টপিকটি হচ্ছে যে ভূমি প্রকৃতির দান এবং আদিম ও অক্ষয়। এই যে তিনটা কথা হলো, প্রকৃতির দান, ভূমিটা হচ্ছে প্রকৃতির দান, আদিম এবং অক্ষয়, এই বিষয়ে আমরা একটু আগে তোমাদের সাথে আলোচনা করেছি। তারপরে এই বিষয়টা যেহেতু একটু গুরুত্বপূর্ণ, আমরা বিস্তারিত আরেকটু এখানে আলোচনা করব। অর্থনীতিতে ভূমি বলতে প্রকৃতির সব দান, যেমন মাটি, পানি, বাতাস, আলো ইত্যাদি, যা মানুষ কখনোই সৃষ্টি করতে পারে না, এ সকল সম্পদকে ভূমি বলে। ভূমি ছাড়া কোনো উৎপাদন কল্পনাও করা যায় না। ভূমির অন্যতম উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এটি প্রকৃতির দান, অর্থাৎ এবং আদিম এবং অক্ষয়। নিচে এই সম্পর্কে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। যেমন ভূমি প্রকৃতির দান কিভাবে, সে বিষয়টা এখন তোমাদেরকে বোঝাচ্ছি। ভূমি এমন একটি উপাদান যা মানুষ সৃষ্টি করতে পারে না, অর্থাৎ মানুষের পক্ষে কখনোই সম্ভব না মাটি বানানো। মানুষ যদি চেষ্টা করে যে আজকে আমি দশ ট্রাক মাটি বানাবো ল্যাবে বসে কেমি কেমিক্যাল দিয়ে, কখনোই সম্ভব না। কারণ এটা একমাত্র সৃষ্টিকর্তা মানুষকে অবাধে দান করেছে। তার মানে হচ্ছে ভূমি কখনো সে মানুষ সৃষ্টি করতে পারে না, এটা ভূমি প্রকৃতি তাকে দান করেছে। এটি সৃষ্টিকর্তা কর্তৃক মানুষের জন্য একটি বিশেষ উপহার, যার উপর ভিত্তি করে কি আমরা বেঁচে আছি। প্রকৃতির দান বা উপহার হিসাবে এর কোনো উৎপাদন খরচ নাই। অর্থাৎ এই যে মাটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, অর্থাৎ সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়েছে, এর জন্য কিন্তু আমাদের কোনো নিজস্ব কোনো খরচ নাই, এটা আল্লাহ আমাদেরকে দান করেছেন। মাটির উর্বর শক্তি, সূর্যের আলো, আবহাওয়া, জলবায়ু, বৃষ্টিপাত, খনিজ সম্পদ, বনজ সম্পদ প্রভৃতি সৃষ্টিকর্তা মানুষকে অবাধে দান করেছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে ভূমিটা হচ্ছে প্রকৃতির দান। কিভাবে দান? কারণ এই ভূমি মানুষের পক্ষে সৃষ্টি করা সম্ভব না, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো যে ভূমি প্রকৃতির দান।
এরপরে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূমি আদিম এবং অক্ষয়। অর্থাৎ পৃথিবী সৃষ্টির শুরু থেকেই ভূমি বিদ্যমান আছে, তাই উৎপাদনের যত উপাদান আছে তার মধ্যে ভূমি হচ্ছে আদিম, মানে প্রথম। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। অর্থাৎ এই যে আমরা যেই ভূমির উপরে, যেই বাসার উপরে দাঁড়িয়ে আছি, যেই বাসা বসে এখন আমরা কথা বলতেছি, তোমরা যেই বাসায় বসে বা যেই ঘরে বসে এখন শুনতেছো, এটা একটা ভূমির উপরে অবস্থান করতেছে। তার মানে এই ভূমিটা সৃষ্টির শুরুতেই প্রথমে আল্লাহ এই ভূমি সৃষ্টি করেছেন। তার মানে ভূমি হচ্ছে এই পৃথিবীর হচ্ছে আদিম বিষয়। কিন্তু ভূমি অক্ষয় এই ধারণাটি সম্পূর্ণ সত্য নয়। আমরা বলে থাকি যে ভূমি অক্ষয়, আসলে এই কথাটি সম্পূর্ণ সঠিক নয়, কিছুটা সঠিক। তা চলো আমরা এই বিষয়টি একটু ব্যাখ্যা করি যে এটা কিভাবে ভূমি আসলে অক্ষয় না। যেমন ধরো বনজ, জলজ, খনিজ সম্পদ যা আমরা দেখি যে হারে ব্যবহার করা হচ্ছে তা হয়তো এক সময় শেষ হয়ে যাবে। অর্থাৎ এরূপ সম্পদ অনবরত আহরণের ফলে বা ব্যবহারের ফলে এদের অস্তিত্ব স্বাভাবিকভাবেই একসময় লোপ পাবে। তাই বলা হয়েছে যে ভূমি প্রকৃতির দান এবং এটি আদিম, কিন্তু কোনোভাবেই ভূমি অক্ষয় না, অর্থাৎ ভূমি ক্ষয় হয়। উল্লেখ্য যে সূর্যের আলো, বাতাস, জলবায়ু ইত্যাদি কি বলতো অক্ষয়, কারণ এগুলো কখনো ক্ষয় নাই, কিন্তু ভূমির ক্ষেত্রে ক্ষয় আছে, অর্থাৎ ভূমি অনেক ক্ষেত্রে তোমার ক্ষয় হয়। আশা করি তোমরা এই তিনটি পয়েন্ট বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের লেকচার এখানেই শেষ করলাম। এরপরে আমরা যে দুই নম্বর পরবর্তী যে তিন নম্বর লেকচার আছে, সেই তিন নম্বর লেকচারে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব তোমাদেরকে সেই বিষয়ে একটু ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে শ্রমের ধারণা। তিন নম্বর লেকচারে আমরা যেটা আলোচনা করব শ্রমের ধারণা, শ্রম কী, শ্রমের বৈশিষ্ট্য এবং শ্রমের গুরুত্ব, এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী লেকচারে আলোচনা করব। আশা করি প্রিয় শিক্ষার্থী আজকের লেকচারটি তোমাদেরকে ভালো তোমাদের ভালো লেগেছে এবং তোমরা এগুলো বুঝতে পেরেছ। আশা করি তোমরা এই লেকচারটি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবে। বেস্ট অফ লাক, ভালো থেকো।